মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হল জাগানো মদিনাত রাখি আইতো সাই। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হল জাগানো মদিনাত রাখি আইতো সাই। হত নফারি তারা যারা আসলে মদিনায়, হত নফারি তারা যারা আসলে মদিনায়, মদিনা চাইল নাকি চাইল জান্নাত। হত নফারি তারা যারা আসলে মদিনায়, মদিনা চাইল নাকি চাইল জান্নাত। খোদার দুনিয়াত আর সাইবার কিছু নাই, খোদার দুনিয়াত আর সাইবার কিছু নাই। হল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হল জাগানো মদিনাত রাখি আইতো সাই। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হল জাগানো মদিনাত রাখি আইতো সাই। লাওয়ারিস নয় গুনাগারল হাসরুর মাডত, লাওয়ারিস নয় গুনাগারল হাসরুর মাডত, রহমতর সাদর যহন মুস্তফার হাতত, রহমতর সাদর যহন মুস্তফার হাতত। হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফালাই, হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফালাই। হল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হল জাগানো মদিনাত রাখি আইতো সাই। মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, হল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হল জাগানো মদিনাত রাখি আইতো সাই। হত নফারি তারা যারা হাসিল মদিনায়, হত নফারি তারা যারা হাসিল মদিনায়, মদিনা চাইল নাকি চাইল জান্নাত, মদিনা চাইলো নাকি চাইলো জান্নাত? খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই, খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই। কইলজাগান মদিনাত রাখি আইতো চাই, কইলজাগান মদিনাত রাখি আইতো চাই। লাওয়ারিশ নয় গুনাগারগণ হাশরর মাঠত, লাওয়ারিশ নয় গুনাগার অল হাশরর মাঠত। রহমতর চাদর যহন মুস্তফার আতত, রহমতর চাদর যহন মুস্তফার আতত, হডে যাইবো উম্মতওয়ালা উম্মত ফালাই, হডে যাইবো উম্মতওয়ালা উম্মত ফালাই। কইলজাগান মদিনাত রাখি আইতো চাই, কইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, কইলজাগান মদিনাত রাখি আইতো চাই, কইলজাগান মদিনাত রাখি আইতো চাই।